বন্ধুরা, আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ভিডিওতে আমি আপনাদেরকে অন্য জিনিসের সাথেও দেখানোর চেষ্টা করবো আজকে ডিনারে আমাদের কী ছিল। ডিনারে আমরা ভেড়া মাংসের সাথে পালং শাকের পরোটা খাবো। এখন আমি ফ্রোজেন পালং শাককে চুলায় গরম করছি। শাকের বরফটা যখন সম্পূর্ণরূপে গলে যাবে তারপর তার ভিতরে আমি লবণ দেবো আর তেল দিয়ে কিছুক্ষণ জ্বালাবো এবং ভালো করে জ্বালানো হয়ে যাওয়ার পরে তার ভিতরে আমি কিছু হিং দেবো। অনেকে মনে করে হিংয়ের একটা স্মেল আছে যেটা অনেক স্ট্রং, কিন্তু খাবারে যখন দেওয়া হয় তখন কিন্তু গন্ধটা কিন্তু একদমই আসে না। কিন্তু হিংয়ের যে উপকারিতা সেটার জন্যই খাবারে হিংটা দেওয়া হয়। তাতে করে হয় কি, অনেকে যেমন গ্যাসের প্রবলেম হয়, অনেক খাবারে অনেক গ্যাস হয় পেটে, তো ওই সমস্যা থেকে রেহাই পাওয়া যায় হিং দেওয়ার কারণে। সব কিছু মেশানো হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে ময়দা দিতে হবে। তো ময়দার পরিমাণটা আপনারা বুঝেই দিবেন। তো যতটুকু দরকার, যতটুকু পালং শাক যতটুকু ময়দা, সে মাপটা আমি এখানে দিয়ে দিচ্ছি না, এটা আপনারা নিজের বুঝেই দিবেন এটা। তো তারপরে সব কিছু একসাথে মিশিয়ে ওইটাকে ভালো করে আবার সিদ্ধ করতে হবে। প্রয়োজনে পানি দিতে পারেন, যদি পানি দেওয়ার দরকার হয় তাহলে সামান্য কিছু পানি দিতে পারেন। তারপর ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে সিদ্ধ করতে হবে ময়দাটা এবং পালং শাকটা। এখন আমি আপনাদেরকে রান্না করে দেখাবো তেল ছাড়া মাংস রান্না। ভেড়ার মাংস রান্না করছি আমি আজকে। এই যে দেখছেন পানিতে আমি পেঁয়াজ দিয়েছি। যখন কিছু নরম হয়ে আসছে পেঁয়াজটা পানিতে সিদ্ধ হওয়ার পরে তার ভিতরে বাটা মশলা দিচ্ছি, আদা রসুন, আর এর ভিতরে পানিতে সমস্ত মশলা কষানো হবে। এখন বাটা মশলার ভিতরে আমি একে একে সব মশলা দিচ্ছি। মশলার গুঁড়াগুলা, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে আমি এর ভিতরে কষাবো। গরম মশলার গুঁড়াটা কিন্তু আপনারা কিন্তু পরেও দিতে পারেন, কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাঝে। এখন সব কিছু মিলিয়ে শুধু কষাতে হবে, যতক্ষণ না কষানো হয় ততক্ষণ কষাতে হবে। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি তেজপাতা কিন্তু আস্ত আমি ব্যবহার করি না খাবারে, আমি কিন্তু তেজপাতা গুঁড়া করে সেটা ব্যবহার করি। যত গুঁড়া ব্যবহার করা যায় আমি ততই ব্যবহার করি, যেন আস্ত মশলাগুলো যেন খাবারের সময় কারো প্লেটে না পড়ে। তো সেই জন্য আমি সব কিছু গুঁড়া ব্যবহার করার চেষ্টা করি। আর তেজপাতা গুঁড়া করা কিন্তু ভিডিও একটা দেওয়া আছে আমার চ্যানেলে, তো আপনাদের যদি জানার ইচ্ছা হয় বা জানতে চান তাহলে আপনারা আমার চ্যানেলে গিয়ে খুঁজলে পেয়ে যাবেন তেজপাতা গুঁড়া করা নিয়মটি। আমাকে কিন্তু দুবার পানি দিয়ে মশলাগুলোকে কষাতে হয়েছে, যেন কাঁচা গন্ধটা চলে যায়, সেই কারণে কয়েকবার কষাতে হয়, কয়েকবার পানি দিয়ে কষাতে হয় প্রয়োজন অনুযায়ী। আমি কেন তেল দিই না, কারণ মাংসর গায়ে যে নিজস্ব যেটা ফ্যাট থাকে, যে চর্বিটা থাকে, ওই চর্বি দিয়েই তো অনেক তেল বের হয়ে আসে, রান্না করতে করতেই তেলগুলো বের হয়ে আসে। তো সের জন্য আর তেল দেওয়ার দরকার হয় না। তো তাতে করে খাবারটা কিছুটা স্বাস্থ্যকর হয় বলেই আমি এভাবে করি।
মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর তার ভিতর মাংস দিয়ে সাধারণত যেভাবে মাংস আমরা রান্না করি সেভাবেই কষাতে হবে। মশলার সাথে কিছু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিতে হবে, পানি ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে, লবণ দিতে হবে, যা আমরা সাধারণত করে থাকি সেভাবে মাংসটা রান্না তৈরি কমপ্লিট করতে হবে। আমার কিছু শুভাকাঙ্ক্ষী বন্ধুদের কাছ থেকে মন্তব্য পেয়েছি যে আমার ভিডিওটা কখনো কখনো ভীষণ অস্পষ্ট, যেরকম আর কি আমি খুব স্পষ্টভাবে দেখাতে পারি না প্রতিটা মুহূর্ত। তো আমার এটা হচ্ছে আমার সেটিংসের জন্য। তো আমি আশা করছি এবং আমি খুবই চেষ্টা করছি আমার সেটিংসটাকে সুন্দরভাবে তৈরি করার, যেন আমি আরও সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে উপস্থাপন করতে পারি। এই তো মাংস তৈরি হবার ভিতরে আমাকে পরোটাটা তৈরি করতে হবে। এখন আমি ফিরে যাচ্ছি পরোটার পার্টে।
দেখুন তেল দেখা যাচ্ছে অলরেডি, তেল বের হয়ে আসছে। এই যে দেখুন তেল কিরকম দেখা যাচ্ছে, এই যে তেল দেখতে পাচ্ছেন? মাংস দিয়ে তার নিজেরই কত তেল বেরিয়েছে। আমার আর আলাদা করে কোনো তেল দেওয়ার দরকার হয়নি। আমি যদি দেখতাম পর্যাপ্ত পরিমাণে তেল বের হয়নি তাহলে আমি এর ভিতরে এক্সট্রা কিছুটা তেল দিতাম, অল্প কিছু। দেখুন এই যে ওখানে দেখুন দেখা যাচ্ছে তেল কিরকম ভাসছে। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে তোমার? লক্ষ্মী সোনা, তুমি বালিশে বসে বসে তুমি পৃথিবী দেখছো? বসে বসে তুমি পৃথিবীটাকে দেখছো? ওরে আমার জান, লক্ষ্মী সোনা।
তো এখন রান্না কমপ্লিট হয়ে গেল, এখন শুধু খাবার বাকি। এখন আমি সার্ভ করছি। আমি একাই খাবো, আমার মেয়ে খাবে পরে, ও বলছে ওর ক্ষুধা নেই তাই ও একটু পরে খাবে, তো আমি আগে খেয়ে ফেলছি। আমার খাবারটা আমি প্লেটে নিয়ে এখন আমি খাবো। অনেক মজা হয়েছে খাবারটা, খুবই মজা লাগছে। মাংসটাও একদম পারফেক্ট হয়েছে, আর পরোটা তো কোনো তুলনাই নাই, অনেক ভালো লাগছে। তো আমরা যদি এভাবে যদি একটু অন্যভাবে মাঝে মাঝে আমাদের যে রেগুলার যে খাবারটাকে যদি একটু, কিন্তু ভালোই লাগে। তো এইভাবে আমরা চেষ্টা করবো মাঝে মাঝে একটু বিভিন্নভাবে ট্রাই করা খাবার খাচ্ছি। আর আমার ক্যাট বেবিটার সাথে আমি দুষ্টুমি করছি, মাঝে মাঝে ওর সাথেও কথা বলছি, তো ভাল লাগছে মুহূর্তটা। আর আমি ভীষণ এনজয় করছি খাবারটা, সত্যি বলতে ভীষণ লাগছে খেতে। আপনারা প্লিজ ট্রাই করুন এভাবে, তা না হলে আপনারা বুঝবেন না যেটা কত মজা। আপনারা যদি আমার সাথে থাকেন এবং আমাকে যদি টিপস দেন কীভাবে আমি আমার ভিডিওগুলোকে আমি ঠিক করতে পারি, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো আমার ভিডিওকে কিছু বেটারভাবে আপনাদেরকে উপস্থাপন করার। তো আমার অনেক শুভাকাঙ্ক্ষী অনেক সময় অনেক কিছু বলে থাকি, তো আমি সেভাবে করার চেষ্টা করি, কিন্তু আমি চেষ্টা করছি, স্টিল আমি চেষ্টা করছি আমার সেটিংসটাকে ঠিক করার।
তো আমি খুব শিগগিরই ঠিক হয়ে যাবে সেটা। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং আমার সাথে থাকার জন্য। তো আমি আশা করছি আপনারা আমার সাথে সবসময় থাকবেন এবং আমাকে নতুন নতুন পরামর্শ দিবেন এবং আপনাদের ইচ্ছা আপনারা আমাকে জানার সুযোগ করে দেবেন এবং আমি চেষ্টা করব অনেক ভালো করার। তো এই পর্যন্তই থাকলো আজকে ভিডিওটা। তো খেতে খেতে আমি আপনাদের সাথে বিদায় নিচ্ছি। তো আমার খাবার শেষ। তো দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।